এমএলএ নির্বাচন তৃণমূল কংগ্রেসের এমএলএ হবে, নামটা যাই হোক মমতা ব্যানার্জিকে এমএলএ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এমএলএ হবে, অভিষেক ব্যানার্জি নাটাবাড়ি কেন্দ্রের এমএলএ হবে। প্রার্থীর নাম তারা ঠিক করে পাঠাবেন, কারো মুখে যাতে না শুনি প্রার্থী পছন্দ কি অপছন্দ। ঘরে বসে ঠিক করে নেবেন আজকের দিনের পর আপনার সব থেকে অপছন্দের মানুষটাই তৃণমূলের প্রার্থী হবে, তাকে ভোট দিয়ে জেতাতে হবে। এটা পার্টির প্রতি আপনার দায়িত্ব, এই কাজটা আপনার করতে হবে। আর তারপরেও যদি দেখি আপনি প্রার্থীর হয়ে কাজ করছেন না, তাহলে ভোটের আগে দল থেকে তাড়াবো, ভোটের অপেক্ষা করবো না, এটাও বলে রাখলাম। ভোটের আগে প্রধান হলে প্রধানকে ভোটের আগে বের করবো, অঞ্চল প্রেসিডেন্ট হলে অঞ্চল প্রেসিডেন্টকে দলের থেকে ভোটের আগে কান ধরে বের করবো। তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতানোর জন্য যা করা হয় তাই করবো। আর এখানকার নাটাবাড়ি কেন্দ্রের বিজেপি কত বড় অধ্যত্ত, এরা বলছে এখানে নিশীথ প্রামাণিককে দাঁড়া করাবেন, আমরা বলছি নিয়ে আসুন। যত বড় মাস্তান ক্রিমিনাল হোক নাটাবাড়ি কেন্দ্রে কবর করে দেবো, এটাই তৃণমূল কংগ্রেসের আজকের দিনের শেষ সিদ্ধান্ত। প্রত্যেক
মোবাইল নেবেন আর দেরি না করে চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। ক্যাশ পেমেন্ট বা 0% ডাউন পেমেন্টে ফিনান্স করে নিতে পারেন যে কোনো মোবাইল এবং অ্যাক্সেসরিজ, সাথে থাকছে আকর্ষণীয় গিফট। ঠিকানা শিবকালী মোড়, ভবানীগঞ্জ বাজার, বিসাইড সোনু গার্মেন্টস, কোচবিহার।
দিলেন।
বার্তা তো সবটাই শুনলেন, লাইভ ছিল। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে বিজেপির আজকের থেকে কবর শুরু হলো, এখানে আর কোনো জায়গা নেই, প্রশ্নই ওঠে না।
নিশীথ প্রামাণিক প্রার্থী হলে তাকেও কি কবর দেওয়া হবে?
এখানে নাটাবাড়ি কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় জয় হবে, মমতা ব্যানার্জি প্রার্থী, মমতা ব্যানার্জি জয়।
তো বিজেপি প্রার্থী যদি নিশীথ প্রামাণিক হয় তাহলে কি হবে?
এনিবডি, স্বয়ং নরেন্দ্র মোদী চলে আসতে পারে।
নাটাবাড়ি বিধায়ককে এক প্রকার রাবণের সাথে তুলনা করলেন, কি বলবেন?
তাই তো রাবণ সুলভ আচরণ, সন্ন্যাসীর বেশেই তো রাবণ এসেছিল সীতাকে অপহরণ করতে, সেটাই তো বলেছি।
বন্যা বিধ্বস্ত এলাকায় তাকে একবারও দেখা যায়নি কি?
দেখা যাবে না তো, কাজ তো হয়ে গেছে। উনি তো কোনো কেন্দ্রে একবার বেশি থাকেন না, উনি তো ঘুরে বেড়ান যা যাবরের মতো।
এবার প্রার্থী যদি তিনি হয় কি হবে?
প্রার্থী উনি কোন পার্টির হবে? উনি তো এক পার্টির নমিনেশন একবারই নেয়, এবার কোন পার্টির নমিনেশন নেবে? তৃণমূল তো শেষ, বিজেপি হয়ে গেল, কোন পার্টির হবে? এখানে অন্য পার্টির তো জায়গাও নেই নাটাবাড়িতে, বিজেপি ওকে নমিনেশন দেবে না।
কর্মীরা বিদ্রোহ করলে তাদেরকে তাড়িয়ে দেবেন বললেন ভোটের আগে, বিষয়টা যদি খোলাসা।
হ্যাঁ, দলের সাথে যে কনস্পিরেসি 2021-এ হয়েছিল, যদি কোনো রকম কনস্পিরেসি কেউ করার চেষ্টা করে তাহলে ভোটের আগেই দল থেকে তাড়াবো, ভোটের পরে অপেক্ষা করবো, এটাই বলেছি এবং এটাই বললাম।